বিপর্যস্ত বিশ্বের বেশ কয়েকটি দেশ। ভয়াবহ বন্যায় যেখানে হু হু করে বাড়ছে মৃতের সংখ্যা, নিখোঁজ কয়েকশো মানুষ। বেশ কয়েকদিনের ভারী বৃষ্টিপাত ও বন্যায় বিপর্যস্ত ইন্দোনেশিয়ার সুমাত্রা। ভয়াবহ এই প্রাকৃতিক দুর্যোগে প্রাণ হারিয়েছেন অনেকে, নিখোঁজ বহু মানুষ। মৌসুমি বন্যায় তলিয়ে গেছে প্রদেশটির বেশিরভাগ রাস্তাঘাট, সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়েছে যোগাযোগ ব্যবস্থা। দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানিয়েছে, আকস্মিক বন্যার কারণে ডুবে গেছে ইন্দোনেশিয়ার প্রায় ২,০০০ বাড়িঘর। এছাড়া নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে প্রায় ৮,০০০ মানুষকে। ইন্দোনেশিয়ার আবহাওয়া ও জলবায়ু সংস্থা জানিয়েছে, উত্তর সুমাত্রায় চলমান বন্যা পরিস্থিতি আগামী সপ্তাহে আরও ভয়াবহ রূপ ধারণ করবে।
Dalam 6 jam ke depan, siklon tropis Senyar diprediksi bergerak mendekati pesisir Aceh dan memiliki kemungkinan melakukan pendaratan landfall dan dalam 6 sampai
শুধুমাত্র দুপুর পর্যন্তই আমরা ৯ জনের মৃতদেহ উদ্ধার করেছি। এছাড়া ভয়াবহ এই বন্যার কারণে এখনো নিখোঁজ রয়েছে অনেকে। আশঙ্কা।